বালাগাল উলা বিকামালিহি কশফ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ সাল্লু আলাইহি। मुस्तफ़ा से मेरे खुदा को प्यार कितने देख ले, और खानाए काबा को किबला कह दिया तो हो गया। मुस्तफ़ा से मेरे खुदा को, मुस्तफ़ा से मेरे खुदा को प्यार कितने देख ले, और खानाए काबा को किबला कह दिया तो हो गया। बलगल उला बिकमाल कशफ दुजा बिजमालिhi हसनत जमीउ खसालिhi सल्लु अलैहि। हाजियो आओ शहनशाह का रोजा देखो, ওরে কাবা তো দেখো চোখে কাবা, কাবা কা কাবা দেখো। জোরে বলি আল্লাহু আকবার, মহাব্বত করে বলুন ইয়া রাসূলুল্লাহ। এখানে অনেকে আছেন হজ করেছেন না, অনেকে আছেন আলহামদুলিল্লাহ। আমি জানি আপনাদের এই উত্তরগ্রাম, দক্ষিণ পাড়া, ধানচড়া, দিঘির পাড় এলাকার মানুষ অত্যন্ত নবী প্রেমিক, অলি প্রেমিক এবং ভদ্র মানুষ, শিক্ষিত সমাজ। জানি এখানের অনেকেই মক্কা মদিনা গিয়েছেন, দেখেছেন। আমি গোলাম এই 2024-এর হজে গিয়েছি। এই যে শায়ের একটা কথা বলেছেন, হাজিও আও শাহেনশাহ কা রওজা দেখো, আরে কাবা তো দেখো, চোখে কাবা, কাবার কাবা কা কাবা দেখো।
অর্থাৎ বিষয়টা আরো সহজ করে দেই, সবাই তো আর উর্দু ফার্সি বোঝে না। আরশো কা কাবা মদিনা, ফরশো কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা। আমাদের দেশের মৌলবীরা ফতুয়া দিয়েছে, হজে যখন গিয়েছি সেখানে বসে শুনেছি এই দেশে একটা ফতুয়া চলছে এই 2024-এর হজের মৌসুমে যে মদিনা না গেলেও চলবে। আপনাদের আওয়াজটা আরেকটু লাগবে, জোরে জোরে বলো নাউজুবিল্লাহ। যেখানে বলা হয়েছে আরশেরও কাবা মদিনা, ফরশেরও কাবা মদিনা, কাবারও কাবা মদিনা, সেখানে না গেলে ঠিক আছে, আপনি কর্ম করবেন, সারাদিন কর্ম করার পরে বেতনটা যেখান থেকে নিতে হবে সেটা হলো আপনার মালিকের কাছে যেতে হবে, ঠিক কিনা বলেন? ও ভাই, মক্কাতে অনেক সওয়াবের জায়গা আছে, কিন্তু এই সওয়াব যে দিবে এই বেতনটার জন্য মদিনা যেতে হবে। বুঝাতে পারবো না সেই বিষয়গুলো। যারা গিয়েছে একবার আমার নবীজির রওজায় আতহার দেখেছে, বিশ্বাস করুন, যখন রিয়াজুল জান্নায় গিয়ে আমার নবীর রওজার পাশে দুরাকাত নামাজের সুযোগ হয়েছে, সেজদা দিলে কপালটা লাগাইলে কলিজা যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জিন্দা নবী, আপনাকে 6000 মাইল দূর থেকে যখন মনে চেয়েছে সালাম দিয়েছিলাম, আর হাজিরা যখন তখন রওজার পাশে দাঁড়িয়ে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আরে নাইজেরিয়ান, ইন্দোনেশিয়ান, ওই সমস্ত কিছু পাগল আছে, রওজাতে ঢুকলে, মানে রওজার বাবু সালামের গেটটা দিয়ে ঢুকলে ওরা যে কি পাগলের মতো, মানে শুধু পুলিশের জন্য সেই রওজা। এই জন্য শায়ের বলে হাজিও শাহেন শাকা রওজা দেখো, ওরে কাবা তো দেখো চোখে কাবা, ওরে কাবা তো দেখো চোখে কাবা, কাবা কাবা দেখো বালাগাল উলা বিকামালিহি কশফ দুজা ले हसनत जमीउ खसालिहि सल्लो अलैहि। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है, कमाल मोहम्मद बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लो। दिल में रोशन है शम्ए इश्क हुजूर, काश जोश होश हवा न करें। बलगल उला बिकमा बिजमालिहि हसनत जमीउ खसालिहि सल्लो। अपने मौला की है बस शान अजीम, अपने मौला की है बस शान अजीम, जानवर भी करें जिनकी ताज़ीम। अल्लाह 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 अल्लाह।